হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু মাকুড়ি সপ্তমী, তো তার জন্য এখানে পুজোর আয়োজন করা হয়েছে। আমরা বাড়ির ছোট বড় সবাই মিলে বসে পড়েছি পুষ্পাঞ্জলি দেব বলে। আর এখন সোমনাথ দা পুজো করছে।
নমো নিত্য ভদ্রকাল্যে নমো নমো বেদনাং বিদ্যাস্থানে এব চ সচন্দন বেলপত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি নমো সরস্বতী দেবী নমো।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখন ঋতজিতের হাতে খড়ি চলছে। একটু পরই মহানার হাতে খড়ি হবে। তো আমাদের ইচ্ছা ছিল পুজোর দিনই হাতে খড়ি দেওয়ার, কিন্তু সেদিন আর দেওয়া হয়নি। তো আজকে মাকুড়ি সপ্তমী যেহেতু ভালো দিন, তাই আজকেই ঠিক করা হলো যে হাতে খড়ি দেওয়া হবে। তো হাতে খড়ি হয়ে গেছে, আর এখন আমরা চলে এসেছি একটা পুকুরকে বাড়ি বিসর্জন করার জন্য। তো প্রত্যেক বছরই আমরা এই পুকুরটাতেই বাড়ি বিসর্জন করি। তো এখন বাজছে বিকেল পাঁচটা, আর আমরা এখন ঠাকুরটাকে বিসর্জন করব। তো তার জন্য গ্রামটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। আমরা এখন পুকুর পাড়ে চলে এসেছি, আর এই পুকুরেই হবে প্রতিমা বিসর্জন। আর এইদিকে কাকু আমাদেরকে হেল্প করছে প্রতিমাগুলোকে নামানোর জন্য।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।